আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জিলহজ মাসের জন্য অপেক্ষা করছি। আল্লাহ তাআলা সূরা ফজরের প্রথম যে কয়েকটি আয়াত, এখানে দশটি রাত্রের কথা বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে এই দশ রাত্র মানে হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ রাত্র। আবার অনেকে এই দশ রাত্রের কথা রমজানের শেষ দশ রাত্র, মহরম মাসের প্রথম দশ রাত্র এরকম উল্লেখ করেছেন। কিন্তু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই দশ রাত্র দ্বারা জিলহজ মাসের প্রথম দশ রাত্রের কথা বলা হয়েছে। ওয়াশাফি এ শব্দ দিয়ে আল্লাহ তাআলা ইয়ামুন নাহারের কথা বলেছেন, কোরবানির দিনের কথা বলেছেন, এবং ওয়াল ওয়াতর শব্দ দ্বারা আল্লাহ তাআলা আরাফার দিনের কথা বলেছেন। যেহেতু এই দশ রাতের গুরুত্ব অনেক বেশি, এ ব্যাপারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের এই দশ তারিখ আসার আগ পর্যন্ত চুল, দাড়ি, গোঁফ ইত্যাদি কাটার জন্যে তিনি উদ্বুদ্ধ করেছেন। জিলহজ মাসের প্রথম তারিখ থেকে কোরবানি দেওয়ার আগ পর্যন্ত যারা কোরবানি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা, যারা হজ করার সিদ্ধান্ত নিয়েছেন তারা, তারা যেন জিলহজ মাসের এক তারিখ থেকে তাদের নখ, চুল, গোঁফ, দাড়ি এগুলো কাটার থেকে বিরত থাকেন। হযরত আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণিত, সেখানে তিনি উল্লেখ করেছেন যে এই দশ রাত্র ইবাদতের জন্যে ইবাদতের জন্যে প্রস্তুত থাকা এবং ইবাদতের জন্যে নিয়োজিত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দশ রাত্র ইবাদত করা জিহাদ ফি সাবিলিল্লাহর চেয়েও উত্তম। বিশেষ করে আরাফার দিন রোজা রাখা, আর এই দশ রাত্রে পুরোটো পুরোটা দশ দিন ইবাদতের মধ্যে মশগুল থাকা এবং রোজা রাখা, এটার ভিতরে আলাদা সওয়াব রয়েছে। বিশেষ করে যারা হজ আদায় করবেন তারা আরাফার দিন রোজা রাখবেন না, আল্লাহ রসুল আরাফার দিন রোজা রাখেন নাই, কিন্তু এছাড়া এই দশ দিন রোজা রাখার জন্যে তারা প্রস্তুতি নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জিলহজ মাসের দশ তারিখ তার যথাযথ মর্যাদা আদায় করে ইবাদতে মশগুল থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।